গাড়ি বাইক অতীত, রাস্তায় নেমেছে ভেলা। আর হবে নাই বা কেন? রাস্তা থেকে বাড়ি ঘর দুয়ার, এমনকি গরুর গোয়ালেও ডুবে জলে। দীর্ঘদিন সংস্কারের অভাবে কোথাও উপচে পড়েছে বাঁধ, কোথাও আবার লোকালয়ে ঢুকে পড়েছে নদীর নোনা জল। দীর্ঘ প্রায় এক মাস ধরে বসিরহাট মহকুমার বাদুড়িয়া ব্লকের চাতরা গ্রাম পঞ্চায়েতের রসুই পতাপাড়া গ্রামে জলবন্দি প্রায় চারশো পরিবার। কাজেই যাতায়াতের অন্যতম মাধ্যম এখন কাঠের বা থার্মোকলের অস্থায়ী ভেলা।
সাইকেলও চলছে না, বাইকও চলছে না, অটো চলছে না, চলছে ভেলা নৌকা রাস্তায় রাস্তায়। প্রত্যেক বাড়িতে বাড়িতে নৌকা ভেলা এইসব। খাওয়া দাওয়ার অসুবিধে, চুলোয় যে রান্না করে খাবো সেই চুলোয় সব জল উঠে গেছে।
জলগুলো যায় ইছামতিতে, ইছামতিতে যেতে পারছে না, যমুনার জল আসছে, এদিকে পদ্মার জল একেবারে ওই ত্রিমুনিতে থামিয়ে যাচ্ছে, থেমে যেয়ে পদ্মায় বেশি ঢুকছে, ঢুকে আমাদের এই গ্রামগুলো সব পুরো একদম এ হয়ে যাচ্ছে। সেই মহলার দিনেই এইরকম জলের উপরে সব কী করবে, পুজো আশ্রা কী কীভাবে হবে সেই তো সব চিন্তা ভাবনা।
বাড়ি বাড়ি নৌকা কেন, গাড়ি ঘোড়া কিছুই চলছে না। ধরো ভেলা করে এখন যাওয়া আসা, রাস্তাঘাটে এখন ভেলা করে যাওয়া আসা করতে হচ্ছে। এখন দুটো বাজার করতে যাবে সেটুকু যাওয়ার মতন নেই।
গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই সংস্কার হচ্ছে না যমুনা ও ইছামতি নদীতে, আর তাতেই বুক সমান জলে ডুবে রয়েছে চলাফেরার রাস্তা। এলাকা জলমগ্ন হওয়ায় বাড়ছে চর্মরোগ ও সাপের উপদ্রব, বাড়ছে চাষের ক্ষয়ক্ষতির পরিমাণও। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি।
একদিন এসে ওই কুড়ি প্যাকেট মাল নিয়ে প্রত্যেক ওই জায়গায় মোড়ের মাথায় এসে দিয়ে হাতের মাথায় যারা যারা ছিল তাদের দিয়ে চলে গেছে, সবাই পায়নি। বললে আসছি আসছি বলে চলে গেল, আর আসেনি।
এখন চাইছি প্রশাসন তো কেউ আসে না, কেউ দেখতেও আসে না, কেউ কোনো জিনিসের সাহায্য করে না।
এদিকে রিলিফ সেন্টারের কারণ দেখিয়ে পিঠ বাঁচালেন খোদ প্রধানও।
ঘেরি ভেড়ি তো আছেই, সেক্ষেত্রে নিকাশি ব্যবস্থার সমস্যার জন্যই এই সমস্যা। আর আমাদের এখানে জল, আমাদের লোকাল জল থেকেও বড় ব্যাপার যমুনার জলটা আমাদের একদম মানে সলুয়া দিয়ে রসুয়ের উপর দিয়ে একদম প্লাবিত হওয়ার জন্য, ঢোকার জন্যই এই জলমগ্ন মানে এই পরিস্থিতিটা মানে মূলত এই। সেক্ষেত্রে আমরা প্রথম থেকেই যেটা বলেছি যে রিলিফ সেন্টারে উঠতে হবে, উঠলে আমরা পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করে দিতে পারবো। কিন্তু রিলিফ সেন্টারে যদি না ওঠে ওইভাবে চাল ডাল তেল দেওয়া মুশকিলের ব্যাপার।
সামনেই অমাবস্যার ভরা কোটাল, আরও বাড়তে পারে জলস্তর। তার ফলে নদীর বাঁধ ভেঙে লোকালয়ের মধ্যে ঢুকে পড়তে পারে জল। আর তারপর আর কত দুর্বিষহ জীবন কাটাবে মানুষ। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.